লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পরিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, পড়িয়ে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, আরেকটু আওয়াজ তোলে। আল্লাহ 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 আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته. সুবহানাল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفراته.
है नूरे सा हर चेहरे से तेरे, और शब की रौनक जुल्फों से। बोले या रसूल अल्लाह। अल्लाह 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 अल्लाह। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছো মক্কা। সুবহানাল্লাহ। আরে পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা বানাইছো মক্কা। আল্লাহ ও আল্লাহ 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 আল্লাহ। তুমি রহিম, তুমি রহমান, তুমি যে জব্বর, আমি তোমার নাফর বান্দা বড়ই গুনাহগার। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেন আজকের এই মাহফিল রে, আজকের এই আজিম শান ঐতিহাসিক রকিবিয়া দরবার শরীফের এই উরসা আউলিয়া সুন্নি সম্মেলনকে যেন আল্লাহ কবুল করেন, সবলুন আমিন। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আপনি মানেন কি বা না মানেন, আমরা প্রত্যেকেই আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের প্রতিপালক, ওই রব্বে করিম আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলম বানিয়েছেন।
ওই রব্বে আঠারো হাজার মাখলুক আশি হাজার আলম
বানানোর পরে যখন জিব্রাইলের মতো ফেরেশতাকে আল্লাহ রব্বুল আলামিন, একটু গভীর মনোযোগ সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, যখন জিব্রাইলের মতো ফেরেশতাকে রব্বে করিম বানাবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কুন, জিব্রাইল হয়ে গেল।
সবার চেষ্টা আল্লাহ রাব্বুল আলামিন
যখন মিকাইলকে রব্বে করিম বানালেন, আল্লাহ বলেন কুন, মিকাইলের মতো ফেরেশতা হয়ে গেল। যখন ইসরাফিলকে বানাবেন, আল্লাহ বলেছেন কুন, ইসরাফিলের মতো ফেরেশতা হয়ে গেল। যখন আজরাইলের মতো ফেরেশতাকে রব্বে করিম বানাবেন, রব্বে করিম শুধু কুন বলেছেন, আজরাইলের মতো ফেরেশতা হয়ে গেল। কোটি কোটি ফেরেশতা রব্বে করিম কুন বলাতে হয়ে গেল। আসমান বানালেন কুন বলে, জমিন বানালেন কুন বলে, গোটা কুল কায়নাত রব্বে করিম সৃষ্টি করেছেন কুন বলে। ওই রব্বে করিম বলে, ও আমার বান্দারা শুনে নাও, শুনে নাও, আমি রব্বে করিম জিব্রাইলের মতো ফেরেশতাকে আদেশ দিয়ে বানিয়েছি, মিকাইলের মতো ফেরেশতাকে আদেশ দিয়ে বানিয়েছি, ইসরাফিলের মতো ফেরেশতাকে আদেশ দিয়ে বানিয়েছি, কিন্তু তোমরা যখন আদম সন্তানকে যখন আমি বানাবো, মানব জাতি যখন সৃষ্টি করব, আমি রব্বে করিম কোন বলে বানাই নাই, আমি রব্বুল আলামিন আমার কুদরতি ব্যবস্থাপনায় বড় মায়া করে যত্ন করে ওই মানব জাতিকে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। ওই মানব জাতির অন্তর্ভুক্ত করে আপনি আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। প্রেরণ করেছেন তো করেছেন, এমন একজন নবী রাহমাতাল লিল আলামিন, এমন একজন পয়গম্বর, এমন একজন কামলিওয়ালা, এমন একজন ইমামুল মুরসালিন ওয়ালা নবীর উম্মত বানিয়েছেন, যেই নবী রাহমাতাল লিল আলামিনের পা মুবারক থাকতো জমিনে, হাত মুবারক বাড়াই দিলে চলে যেত মাওলার আরশ আজিমে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যখন মানব জাতিকে বানাবেন, মানব জাতিকে যখন রব্বে করিম সৃষ্টি করবেন, ফেরেশতাদের সাথে আল্লাহ রব্বুল আলামিন কথা বলতেছেন, ও আমার ফেরেশতারা, আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চাই, আমি দুনিয়ার জমিনের মধ্যে খলিফা নিযুক্ত করতে চাই, আমি দুনিয়ার জমিনের মধ্যে খলিফা বানাতে চাই।
জাতিকে বানাবেন, সৃষ্টি করবেন। সাথে আলামিন
এবার ফেরেশতা বলে, ইয়া রব্বি করিম, আমরা ফেরেশতাই তো তোমার ইবাদতের যত্ন যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন আপনার জিকিরের জন্য আমরা ফেরেশতাই তো যথেষ্ট। ইয়া রব্বি করিম মাওলা, তোমার ইবাদত করার জন্য আমরাই তো যথেষ্ট। সকাল সন্ধ্যা হর হামেশা ইয়া রব্বি করিম তোমার ইবাদতই করি। আল্লাহ তুমি কাদেরকে বানাইবা যারা দুনিয়ার জমিনের মধ্যে ঝগড়া করবে? আল্লাহ তুমি কাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবা যারা দুনিয়ার জমিনের মধ্যে মারামারি করবে? ইয়া রব্বে করিম তুমি কাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইবা যারা দুনিয়ার মধ্যে ঝগড়া বিবাদ করবে? ইয়া রব্বে করিম আপনি কাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে বানাবেন যারা দুনিয়ার মধ্যে রক্তারক্তি করবে? আবার রব্বে করিম বলে, ও আমার ফেরেশতারা, আমি মাওলা যা জানি তোমরা তা জানো না। এবার যখন চোখের সামনে রমজানুল মুবারক মাস চলে আসে, বান্দা সারাদিন মুখের মধ্যে কোনো খাবার দেয় না, একটা ফুটা পানিও মুখের মধ্যে দেয় নাই, সারাদিন কোনো কিছুই খায় নাই, ঘরের মধ্যে এত সুন্দর খাবার থাকার পরেও দরজা বন্ধ ছিল, মা পাশে ছিল না, বাবা পাশে ছিল না, ভাই পাশে ছিল না। ওই মুহূর্তে বান্দা চাইলে একটা খেজুর মুখে দিতে পারতো, এক গ্লাস পানি খাইতে পারতো, কিন্তু বান্দা খায় না। কারণ বান্দা বলে, আমি তো রোজা রেখেছি, আমি তো রোজাদার। এবার যখন ইফতারের সময় হয়, চোখের সামনে কত সুন্দর খাবার সাজানো গুছানো, এবার বান্দা চাইলে একটা খাবার মুখে দিতে পারতো, কিন্তু বান্দা মুখের মধ্যে খাবার দেয় না। এবার রব্বে করিম মওলা ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, দেখো না আমার বান্দার চোখের সামনে কত সুন্দর খাবার, কত সাজানো গুছানো, আমার বান্দা চাইলে তো খাবারটা খাইতে পারে। বান্দা রব্বে করিমের দরবারে ফেরেশতারা আরজি জানায়, ইয়া রব্বে করিম মওলা, আপনার বান্দা তো খাবার খাবে না, আপনার বান্দা তো মুখের মধ্যে খাবার দিবে না। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ও ফেরেশতা, কেন রে আমার বান্দার চোখের সামনে এত সুন্দর খাবার, এত খেজুর, এত ফল ফলাদি, চাইলে বান্দা মুহূর্তের মধ্যে খাইতে পারে, খায় নাই কেন? ফেরেশতা বলে, আল্লাহ তোমার বান্দা তা তো রোজা রেখেছে, তোমার বান্দা তো রোজা রেখেছে, যতক্ষণ পর্যন্ত না মসজিদের মাইকে আজান হবে, যতক্ষণ না পর্যন্ত না আপনি রব্বে করিমের হুকুম হবে, যতক্ষণ পর্যন্ত আপনার বান্দা মুখের মধ্যে খাবার দিবে না। এবার আমার রব্বে করিম মওলা ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতা, তোমরা বলেছিলে আদম সন্তানকে বানালে দুনিয়ার জমিনের মধ্যে রক্তারক্তি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, চুকলখুরি করবে। শুনে নাও, শুনে নাও, ওই বান্দাদের ভিতরে এমন বান্দাও আমি রব্বে করিমের থাকবে, এমন বান্দাও আমি রব্বে করিমের থাকবে, যাদের চোখের সামনে সাজানো গুছানো খাবার থাকবে, মুখের মধ্যে খাবার দিবে না, বুকের ভিতরে খিদা, গলার মধ্যে পিপাসা, তারপরে খাবার খায় না, কারণ আমি রব্বে করিমকে খুশি করতে চাই। বলি সুবহানাল্লাহ। ওই রবি রহমত, ওই রব্বে আলা আলামিনের বান্দা আমরা এমন একজন নবী রহমত লিল আলামিনের উম্মত হয়ে দুনিয়ার জমিনে আগমন করেছি, এমন একজন ইমামুল মুরসালিন নবীর উম্মত হয়ে দুনিয়ার জমিনের মধ্যে আগমন করেছি। যেই মুহূর্তে নবী রহমত লিল আলামিন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, মালাকুল মাউত যখন আমার আপনার নবীর কাছে আসলো, বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি হুকুম দেন আপনার রুহটা নিতে চাই, ইয়া রাসূলুল্লাহ যদি আপনি আদেশ করেন তাহলে আপনার রুহটা নিতে চাই। আমার রাসূল বলেন, ও ফেরেশতারে, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, কিন্তু আমি রসুল এমন মুহূর্তে আজরাইল ফেরেশতা দেখতেছে আমার নবী রাহমাতাল লিল আলামিনের চোখ মুবারক থেকে নূরানি পানি মুবারক ঝরতেছে। জিব্রাইল ফের আজরাইল ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মৃত্যুর ভয়ে কান্না করতেছেন, দুনিয়ার জমিন থেকে চলে যাবেন এজন্য কান্না করতেছেন? আমার নবী রাহমাতাল লিল আলামিন বলে, ও ফেরেশতা শুনে নাও, শুনে নাও, আমি নবী রাহমাতাল লিল আলামিন তেষট্টি বছর জিন্দেগি উম্মতের জন্য কান্না করেছি। আমি নবী রাহমাতাল লিল আলামিন যদি দুনিয়ার জমিন থেকে চলে যাই, আমার গুনাহগার উম্মতকে দেখবে কে? আমার গুনাহগার উম্মতকে দেখবে কে? আমার গুনাহগার উম্মতকে দেখবে কে? এই মুহূর্তে রব্বে করিমের দরবার থেকে ফরমান এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন আপনার গুনাহগার উম্মতের জিম্মাদারি আমি রব্বে করিম নিয়ে নিলাম। বলি সুবহানাল্লাহ। এবার নবী রাহমাতাল লিল আলামিনকে যেই মুহূর্তে হাশরের ময়দানে উঠানো হবে, আমার নবী রাহমাতাল লিল আলামিনের চোখ মোবারক থেকে পানি মোবারক ঝরতেছে, নবী চিৎকার দিয়ে কান্না করতেছে। এবার জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন কেন?
আমার নবী বলেন, ও জিব্রাইল, আজকে হাশরের ময়দানে আমি নবী রাহমাতাল লিল আলামিন উঠলাম, কিন্তু আমার উম্মতকে দেখতেছি না। ডানেও আমার উম্মত নাই, বামেও আমার উম্মত নাই, সামনেও আমার উম্মত নাই, পিছনেও আমার উম্মত নাই, আমার উম্মত মনে হয় জাহান্নামে চলে গেছে। এবার এই মুহূর্তে জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকের এই হাশরের ময়দানে সর্বপ্রথম মেহমান বানাইয়া আপনি নবী রাহমাতাল লিল আলামিনকে উঠানো হয়েছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এখনো তো আদমকে উঠানো হয় নাই, এখনো তো মূসাকে উঠানো হয় নাই, এখনো তো ঈসাকে উঠানো হয় নাই, এখনো তো দাউদকে উঠানো হয় নাই, এখনো তো আইয়ুবকে উঠানো হয় নাই, আপনার উম্মত আসবে কোথায় থেকে? হঠাৎ করে আমরা এই হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ আদম নবীর উম্মত থেকে মূসা নবীর উম্মত পর্যন্ত, ঈসা নবীর উম্মত পর্যন্ত সমস্ত নবীর উম্মতরা ওই ময়দানে যখন জড়িত হবে, কোটি কোটি মানুষ থাকবে, হাজার হাজার মানুষ থাকবে, সকাল সবার মুখের মধ্যে একটা স্লোগান থাকবে, একটা আওয়াজ থাকবে, ইয়া নফসি ইয়া নফসি। আদম নবীর উম্মতরা বলবে ইয়া নফসি, মুসা নবীর উম্মতরা বলবে ইয়া নফসি, ঈসা নবীর উম্মতরা বলবে ইয়া নফসি। সমস্ত মানুষের মুখে যখন ইয়া নফসির আওয়াজে গোটা হাসরের ময়দানটা মুখরিত হয়ে যাবে, এমন মুহূর্তে আমার আপনার কানের মধ্যে একটা মিষ্টি আওয়াজ চলে আসবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, বলি না সুবহানাল্লাহ। এবার সবার ইয়া নফসির আওয়াজ বন্ধ হয়ে যাবে। কিরে আজকের এই হাসরের ময়দানে আদম না ইয়া নফসি বলতেছে, মুসা না ইয়া নফসি বলতেছে, ঈসা না ইয়া নফসি বলতেছে, জাকারিয়া না ইয়া নফসি বলতেছে, এই হাজারো হাজার কোটি কোটি মানুষের ইয়া নফসির মধ্যখানে উম্মতের জন্য কান্না করে কে? এবার আমি আপনি চতুর্দিকে ছুটতে ছুটতে যাইয়া দেখব আদম নবী কান্না করে না, ঈসা নবী কান্না করে না, আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন উম্মতের জন্য কান্না করতেছে আর বলতেছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। সেই কঠিন মুহূর্তে হঠাৎ করে আমার আপনার কানের মধ্যে আরেকটা মিষ্টির আওয়াজ চলে আসবে, ইয়া হাবিবি ইরফা রাসাক, ইয়া হাবিবি ইরফা রাসাক। ও নবী রাহমাতাল লিল আলামিন, আপনি কান্না করবেন না, মাথা মোবারকটা উঠান, মাথা মোবারকটা উঠান। আমার নবী মাথা মোবারক উঠায় না। রব্বে করিম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কোন বান্দাটা গুনাহগার আমি রব্বে করিম জানি, আমার কোন বান্দাটা নাফরমান আমি রব্বে করিম জানি, আমার কোন বান্দাটা জেনাখোর আমি রব্বে করিম জানি, আমার কোন বান্দাটা ঘুষখোর আমি রব্বে করিম জানি, আমার কোন বান্দাটা সুদখোর আমি রব্বে করিম জানি। আমি যদি কাউকে জান্নাত দিয়ে দেই জাহান্নামে নেওয়ার মতো কারো ক্ষমতা নাই, আমি যদি কাউকে জাহান্নাম দিয়ে দেই জান্নাতে নেওয়ার মতো কারো ক্ষমতা নাই। গোটা হাসরের ময়দানটা সাজিয়েছি আপনি রসুলের আজমত বোঝানোর জন্য। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করতেছেন, মাথা মোবারকটা উঠান না, মাথা মোবারক উঠান না। এই মুহূর্তে আমার আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের হাসরের ময়দানে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে, আপনি যাকে খুশি জান্নাতে নিয়ে যান। এমন মুহূর্তে আমার আপনার নবী রাহমাতাল লিল আলামিন মাথা মোবারকটা উঠাইয়া বলবে, ইয়া রব্বি করিম মাওলা, আমার সমস্ত সাহাবায়ে কেরাম, আমার আবু বকর আপনাকে দিয়ে দিলাম, আমার উমর আপনাকে দিয়ে দিলাম, আমার উসমান আপনাকে দিয়ে দিলাম, আমার আলী আপনাকে দিয়ে দিলাম, আমার মা ফাতেমা আপনাকে দিয়ে দিলাম, আমার হাসান হুসাইন আপনাকে দিয়ে দিলাম, আমার গুনাহগার উম্মতরা যারা আমি নবী রাহমাতাল লিল আলামিনকে ভালোবাসে খান্দুরার জমিনের মধ্যে মাহফিলের মধ্যে বসেছিল, ওই গুনাহগার উম্মতদেরকে আমি নবী রাহমাতাল লিল আলামিনের কাছে, আমি নবী পয়গম্বর রাহমাতাল লিল আলামিনের কাছে দিয়ে দাও, দিয়ে দাও। আমি নবী আমার ওয়াফাদার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাই, জান্নাতে নিয়ে যাই। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামের ডরে নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।